বেশি পছন্দ করে। আর পানিটা অনেক পরিষ্কার। এরকম ধীরে ধীরে চলে আসছে। আমার কিন্তু প্রচণ্ড পিয়াস লাগছে, আমি ওখানে গিয়ে পানি খাবো। তো আমি এখানে পানি খাবো না, কারণ এটা এখানে আমরা গোসল করি তো, যার কারণে আর কি। এই দেখুন, বাছুরটাও কিন্তু প্রচণ্ড পিয়াস লাগছে, দেখতে পাচ্ছেন? এই যে, এই দেখেন, ওরা নেমে চলে আসছে আর কি। আমি নিচে চলে যাচ্ছি আর কি, যাতে ওদের পানি খাওয়াতে সুবিধা হয় আর কি। হ্যাঁ, বিষয়টা আমি দেখাবো কীভাবে পানি খাওয়াতে হয় ওদেরকে, সেটা আমি আপনাদের দেখাবো আর কি। এই দেখুন, এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে পানিটা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমাদের খেলার মাঠ আর কি, এই যে খেলার মাঠ। এরা কিন্তু এখানে পানি খাবে, এই ছড়ার পানিটা খাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে পাহাড়ি ছড়ার পানি আর কি, এগুলো অনেক পরিষ্কার। ওই দেখেন, ওইগুলো নামছে আর কি পানি খাওয়ার জন্য। ওই দেখেন, ভাই বোনের সম্পর্কটা একবার দেখুন, তাদের মা পানি খেয়ে কোন সময় এখানে বসে রয়েছে আর তারা এখন নামতেছে। এই দেখেন, এদের পিরিতিটা আসলে বুঝতে পারলাম না, এদের ভাই বোনের সম্পর্কটা এত গভীর। এই দেখেন, দেখছেন, মাত্র নামছে, মানে ওটা হচ্ছে সর্দার আর এটা হচ্ছে ইংলিশ। কি আজব এদের, মানে এই দেখেন, খেয়ে খেয়ে পেট ভরে গেছে, তারপরেও খাবে আবার। ওই দেখেন তার ছেলেটা কাণ্ড দেখুন, এই দেখেন নামছে। এখন এসে এখানে একটা ফল আছে, এই দেখেন, এই যে ফলের গাছ, এটা খাবে। এটা সব জায়গায় থাকে ডুমুর ফল, এটা অনেক ছোট ছোট, কিন্তু খেতে অনেক স্বাদ, অনেক মিষ্টি আর কি। আমিও খাই, কিন্তু পচে গেছে সব কিছু। এই দেখেন, এখন সে খাবে আর কি। ওই দেখেন, দেখছেন? ওই দেখেন খাটতাছে আর কি। আরে বেটা, আর কি খাবি বল। আর এরা তো আছেই তাদের জগতেই, জগতে আছে, কিন্তু ছেলেটা তাদের একমাত্র সন্তান তো, পুরুষ তো, পুরুষ একটু দুষ্টামি করে, ছটফট একটু বেশি করে, চঞ্চল একটু বেশি থাকে। আর এরা ঠিক আছে। পানির শব্দটা কথা শুনছেন? এই হচ্ছে পানি ছড়া আর কি। এখানে বসে বসে আমি ভাবলাম একটা ছড়া পানি, এই পানিটা কিন্তু আমার গরুগুলা খায়। এরকম অনেক সুন্দর পানি, পরিষ্কার, ফ্রেশ, একবারে ফ্রেশ পানি। আমি এ দেখেন, এই দেখেন, এটা পাহাড়ি ছড়ার পানি, পুরা ফ্রেশ। এরকম অনেক বড় জায়গাটা, এদিকে একটা গেছে, ওইদিকে একটা নালা গেছে, এদিকে ওরা খাবে। আর এই হচ্ছে মেন ছড়াটা। আর ওরা কিন্তু এখানে ঘাস খাবে। এখানে কিন্তু প্রচুর ঘাস আছে, এই দেখেন, এগুলা ঘাস খেয়ে খেয়ে কিন্তু ওদের পেট ভরে যাবে। আমি 3টার দিকে, 4টার দিকে গোসল করে ফেলবো, তারপরে ওরা এখানে একটু ততক্ষণে খাবে আর কি। আমি এদেরকে 4টার দিকে নিয়ে যাব, ঘাস খাক ওরা ঠিক মতো, ঘাস টাস খেয়ে তারপরে ওরা পেট ফুলে যাবে। আর এর এখানে এদের ভাইটা এখানে, ওরা আসলে এই ছড়া পানিটা খায় আমার গরুগুলা। হ্যাঁ, ওটা কিন্তু পানি খাবে এখন, আমি ভিডিও করে দেখাবো আপনাদেরকে একটু পরে। ওই দেখেন, আমার গরুগুলা কিন্তু এই পাহাড়ি ছড়া পানিগুলো খায় কিন্তু, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এই যে প্রচুর পানি খায় কিন্তু ওরা, আর প্রচণ্ড গরম তো, যার কারণে এরা এই ছড়া পানিটাই সবচেয়ে বেশি পছন্দ করে। আর পানিটা অনেক পরিষ্কার। এরকম দেখতে পাচ্ছেন। এখন ওরা পানি খেয়েছে, ঠান্ডা হয়ে গেছে কি, মনে করেন যে পুরো ঠান্ডা হয়ে গেছে শরীরটা। এখন ওরা ঘাস খাবে আর কি। আর পানিটা এরকম, এ হচ্ছে পানি, আমাদের ছড়ার পানি আর কি, বুঝছেন? এই দেখুন, এখানে বাচ্চাও খাচ্ছে, এখানে তার মাও খাচ্ছে, ঘাস খাবে। এই পানিটা ওরা খায়। এখন অনেকে জিজ্ঞেস করেন, ভাই গরু কত লিটার পানি দিতে হবে? গরুকে আপনাকে লিটার পানি সেই হিসেবে দেওয়া লাগবে না। আপনি দিবেন যদি আপনার হাঁড়ি পাতি থাকে বা আপনি যদি ব্যবস্থা করে দিতে পারেন, সেটা 30 লিটার পানির মতো দিবেন। ওরা কিন্তু গরমে কিন্তু প্রচুর পানি খায়, শীতকালে কিন্তু প্রচুর পানি খায়। এ দেখেন, এই যে, আর এই হচ্ছে মামি। আসলে প্রচণ্ড গরম, কোন দিকে যে যাবো? এই দেখুন, এখানে বসে আছে। তো চেষ্টা করবেন গরুকে কত লিটার পানি দিবেন, সেটা আপনার উপর নির্ভরশীল করে, আর কারো উপর না আর কি, হ্যাঁ।